আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন স্যার আসেন।
তো বাড়ির সব প্ল্যান ঠিকঠাক মতো আছে তো?
আপনার দেওয়া প্ল্যান এটা ঠিক না থেকে পারে?
তা কোন ইট দিয়ে বাড়ি বানাবেন সিরাজ সাহেব?
ইট একটা হইলেই হইল।
এই তো সিরাজ সাহেব গোড়ায় গন্ডগোল বাঁধিয়ে দিলেন। বাড়ি বানানোর উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইট, আর ভালো মানের ইট হচ্ছে বাড়ির শক্ত বুনিয়াদ। যেন তেন ইট দিয়ে বাড়ি বানালে বাড়ির দুর্দশা হয়, খরচও হয় বেশি। আর ভালো মানের ইট দিয়ে বাড়ি বানালে বাড়ি হয় মজবুত, টেকসই, আর খরচও কম।
তা না হয় বুঝলাম, কিন্তু সে ভালো ইট কোনটা?
ভালো ইট হচ্ছে বনলতার অটো ইট,
বনলতা রিফ্যাক্টরি লিমিটেডের বনলতা অটো ইট বিএসটিআই কর্তৃক স্ট্যান্ডার্ড নির্ধারিত ও অনুমোদিত এবং বুয়েট কর্তৃক পরীক্ষিত এই ইট খুবই উন্নত মানের, নিখুঁত, মসৃণ, দেখতে সুন্দর ও আকারে বড়। সাইজ অনুযায়ী প্রতিটি ইট একই মাপের ও সোজা। এই ইট তৈরির ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট উপযোগী মাটি ব্যবহার করা হয় এবং এই ইট সম্পূর্ণ নোনামুক্ত, সর্বনিম্ন পানি শোষণ ক্ষমতা ও সর্বোচ্চ কম্প্রেসিভ স্ট্রেংথ সম্পন্ন। তাছাড়া প্রতিটি ইট খুবই নিখুঁত মল্ডিং স্ট্রেংথ সম্পন্ন। বনলতা অটো ইটের রয়েছে চারটি ভিন্ন ভিন্ন সাইজের ইট, যেমন থ্রি হোল ইট, ডিজাইন ইট, টেন হোল ইট ও এক্সেল সাইজ ইট।
যা আপনার সুবিধা এবং প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
আরে বাহ, ইটের মধ্যে যে এত বিষয় তা তো জানতাম না।
আসল সুবিধার কথা তো বলা হয়নি, খরচের সুবিধা।
প্রতি একশো বর্গ ফুট দেয়াল নির্মাণ করতে বনলতা ইট লাগে পাঁচশো পিস। প্রতি পিস ইটের দাম তেরো টাকা করে মোট ইটের দাম ছয় হাজার পাঁচশো টাকা। সিমেন্ট লাগে মোট দুই দশমিক তিন পাঁচ ব্যাগ। প্রতি ব্যাগ সিমেন্টের দাম ছয়শো টাকা করে মোট খরচ হয় এক হাজার চারশো দশ টাকা। বালু লাগে এগারো দশমিক সাত ছয় সিএফটি, যার প্রতি সিএফটি সাতাশ টাকা করে মোট বালুর খরচ তিনশো আঠারো টাকা এবং এই কাজে শ্রমিকের মজুরি বাবদ খরচ হয় এক হাজার টাকা। অতএব একশো বর্গফুট দেয়াল নির্মাণ করতে খরচ হয় নয় হাজার দুইশো আঠাশ টাকা, অর্থাৎ প্রতি বর্গফুট নির্মাণ খরচ পড়ে বিরানব্বই দশমিক দুই আট টাকা। পক্ষান্তরে প্রতি একশো বর্গফুট দেয়াল নির্মাণ করতে সাধারণ ইট লাগে পাঁচশো বিশ পিস। প্রতি পিস ইটের দাম এগারো টাকা করে মোট ইটের দাম পাঁচ হাজার সাতশো বিশ টাকা। সিমেন্ট লাগে মোট তিন দশমিক পাঁচ দুই পাঁচ ব্যাগ। প্রতি ব্যাগ সিমেন্টের দাম ছয়শো টাকা করে মোট খরচ হয় দু হাজার একশো পনেরো টাকা। বালু লাগে সতেরো দশমিক ছয় চার সিএফটি, যার প্রতি সিএফটি সাতাশ টাকা করে মোট বালুর খরচ চারশো ছিয়াত্তর টাকা এবং শ্রমিকের মজুরি লাগে তেরোশো টাকা। অতএব সর্বমোট খরচ হয় নয় হাজার ছয়শো এগারো টাকা, অর্থাৎ প্রতি বর্গফুট নির্মাণ খরচ পড়ে ছিয়ানব্বই দশমিক এক এক টাকা।
অর্থাৎ প্রতি বর্গফুটে নির্মাণ খরচ বাঁচবে প্রায় চার টাকা এবং দশ হাজার বর্গফুটে খরচ বাঁচবে চল্লিশ হাজার টাকা। প্রতিটি বনলতা অটো ইটের দাম আপাতত দৃষ্টিতে বেশি হলেও এই ইট আকারে বড় ও চারিদিকে সমান হওয়ায় অন্যান্য ইটের তুলনায় সিমেন্ট, বালু ও শ্রমিক কম লাগে, তাই মোট খরচ কম।
কি বুঝলেন?
আজকে আমার অনেক বড় একটা উপকার করলেন ইঞ্জিনিয়ার সাহেব। আপনি যদি বনলতাই অটো ইটের কথা না জানাইতেন তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত।
তাহলে সিরাজ সাহেব, এখন বাড়ি বানাতে কি ইট ব্যবহার করবেন?
অবশ্যই বনলতার অটো ইট
বনলতা ইট মানে উন্নত মানের এবং কম খরচের কার্যকরী সমাধান। কি মনে থাকবে?
অবশ্যই থাকবে।